হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা আবার আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল মডেল মেশিনের পক্ষ থেকে কিছু এমন এমন একটা মেশিন যেটা দিয়ে দর্শক বন্ধুদের জন্য অনেক উপকার হবে, কৃষক বন্ধুদের জন্য অনেক কাজ করতে পারবে বা কৃষি কাজ করতে পারবে, তাদের জন্য নিয়ে আসছি আমরা পাওয়ার উইডার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের seven point five H P mini power weeder, বত্রিশ বুলেটের একটা পাওয়ার হিটার। এই পাওয়ার হিটারটা দিয়ে আজকে আমি আপনাকে সরাসরি লাইভ করে দেখাবো। আমি সাইটে আপনাকে লাইভ ডেমো লাগাই দেখাচ্ছি যে দর্শক বন্ধুরা দেখুন কীরকম করে এই গাড়ি দিয়ে কাদাতে চাষ হচ্ছে এবং কীরকম করে হাল মারানো হচ্ছে কাদাতে। তো দর্শক বন্ধুরা, যারা যারা এই মেশিন ক্রয় করে একটা ছোট পুঁজিতে একটা ব্যবসা করতে চান, তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এই মেশিন নিয়ে যে বাড়ির কৃষিকাজ বা অন্যদের কৃষিকাজ করুন। তো দর্শক বন্ধুরা, এটা আমাদের বত্রিশ বুলেটের seven point five H P petrol চালিত একটা ইঞ্জিন আছে বত্রিশ বুলেটের। এই মেশিন দিয়ে অনায়াসে আপনি ডেইলি দিন ডেইলি দিন আপনি দশ থেকে বারো বিঘার মাটি হাল মারতে পারবেন। মাত্র চার থেকে পাঁচ লিটার পেট্রোলে দশ থেকে বারো বিঘার মাটি আপনি এই গাড়ি দিয়ে হাল মারতে পারবেন। এবং আমাদের কাছে আরও একটা দশ এসপি গাড়ি আছে, আরবিডাব্লিউ দশ এসপি টার্বো কোম্পানির গাড়ি আছে। এই গাড়িটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় দুই থেকে আড়াই বিঘার মাটি হাল মারতে পারবেন। এক লিটার পেট্রোলে দুই থেকে আড়াই বিঘার মাটি আপনি হাল মারতে পারবেন এই গাড়ি। এটাও আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এটা দেখতে পাচ্ছেন, এটা যে টায়ারটা আছে টায়ারটা অনেক মোটা এবং হেভি দেওয়া আছে। আপনি এই গাড়ি দিয়ে চাইলে আপনি মজুরি দিতে পারেন এবং আরও অনেক কিছু কাজ করতে পারবেন। এগুলো গাড়ি দিয়ে ধান কাটা কাজ, পাম্প সেট বা ইউজ করতে পারেন বা স্প্রে মেশিনও লাগাতে পারেন। আমি কী করে স্প্রে মেশিন লাগানো হয়, পাম্প সেট ইউজ করা হয়, আমি আপনাকে সরাসরি সাইডে লাগাই দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমাদের স্প্রেও করা যায় এই গাড়ি। তো দর্শক বন্ধু, এরপরে আমি আপনাকে দেখাচ্ছি মিনি রাইস মিল। এটা হচ্ছে আমাদের six W three hundred single mini rice mill এবং অপরে যে একটা আছে ওটা হচ্ছে আমাদের six W three hundred combine mini rice mill. তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনগুলো আছে এগুলো দিয়ে আপনি একদিকে ধান থেকে চাউল করতে পারবেন এবং অপরদিকে গেও, মক্কা, হলদি, মির্চা, মশলা সমস্ত কিছু এই মেশিনের সাহায্যে পাউডার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা বাড়িতে বেকার বসে আছেন, ব্যবসা করবেন ভাবছেন, অল্প কিছু পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন, রাইস মিলের ব্যবসা। আর এই মেশিন দিয়ে আপনার প্রতিদিন হাজার থেকে দেড় হাজার টাকা আয় করতে পারবেন। আপনার কোনো খরচা করতে লাগবে না, একদম আপনি যে বাড়ির কারেন্ট আছে বাড়ির কারেন্টে চলবে। সিক্স অ্যান্ড নাইন হান্ড্রেড এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিক্স অ্যান্ড নাইন হান্ড্রেড দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট আসছে এই মেশিন। এটাতে আমাদের সাড়ে পাঁচ এইচপি মোটর লাগানো আছে, সিক্স অ্যান্ড নাইন হান্ড্রেড। এই মেশিন দিয়ে আপনি অনায়াসে আট থেকে নয় মণ ধান ভাঙতে পারবেন পার ঘন্টা। টু টোয়েন্টি লাইনে সিঙ্গেল ফেসে, একদম আপনার সিঙ্গেল ফেসে ঘরোয়া লাইনে টু টোয়েন্টি লাইনে আপনি এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙতে পারবেন। না কোনো আপনাকে এক্সট্রা কারেন্ট নিতে লাগবে, না অন্য কিছু করতে লাগবে, একদম আপনার ঘরোয়া লাইনে দিয়ে এই মেশিন চলবে। তো দর্শক বন্ধুরা, যারা যারা অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান, তো তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভুট্টা ছোলানো মেশিন। এই যে সিজন এসে গেছে দর্শক বন্ধুরা, ভুট্টা ছোলানো বা মাকই ছোলানো। এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় আটশো থেকে হাজার কিলো মাকই ছোলাতে পারবেন।
একদম অল্প কিছু খরচে। দর্শক বন্ধু, একদম ঘরোয়া লাইনে সাড়ে তিন এইচপি মোটর দেওয়া আছে আমাদের এখানে এই মেশিনে, যেটা দিয়ে আপনি অল্প কিছু পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা শুরু করে ডেলি বিল আয় করতে পারবেন দুই থেকে আড়াই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চান, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং নিয়ে যান মিনি রাইস মিল। এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা অর্ডার করে দেন। অর্ডার করে দিলে আমাদের হোম ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা আছে। আমরা all over India home delivery করে দিই। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।